সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা বলতে চলেছি কিয়ামতের দিন প্রথম যাদের বিচার হবে এবং যারা ভালো কাজ করেও জাহান্নামে যাবে সেই ব্যক্তিদের সম্পর্কে, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শুনেছেন, কিয়ামতের দিন প্রথম যার বিচার হবে সে একজন শহীদ। তাকে আল্লাহর দরবারে হাজির করা হবে। আল্লাহ তাকে তার দেওয়া নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিবেন, সে তা স্মরণ করবে। এরপর আল্লাহ বলবেন, এই নিয়ামতের বিনিময়ে তুমি কি আমল করে এসেছো? সে বলবে, আমি আপনার সন্তুষ্টির জন্য জিহাদ করে শহীদ হয়েছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছো। তুমি আসলে এজন্য জিহাদ করেছো যাতে লোকেরা তোমাকে বলে অমুক একজন বীর পুরুষ। তুমি তোমার নাম ও খ্যাতি বাড়ানোর জন্যই শহীদ হয়েছো, আমার জন্য নয়। এরপর ফেরেশতাদের আদেশ করা হবে তাকে টেনে হিঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করার জন্য। দ্বিতীয় লোক সে যে কোরআন শিক্ষা করেছে এবং অন্যকেও শিখিয়েছে এবং কোরআন পড়েছে, তাকে আল্লাহর দরবারে উপস্থিত করা হবে। আল্লাহ তাকে পৃথিবীতে দেওয়া তার সব নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিবেন, সে সব কিছু মনে করবে। এরপর আল্লাহ বলবেন, এসব নিয়ামতের বিনিময়ে তুমি আমার জন্য কি আমল করে এসেছো? সে বলবে, আমি ইলম শিখেছি এবং অন্যকেও শিখিয়েছি এবং আপনার সন্তুষ্টির জন্য কোরআন পড়েছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছো। তুমি আসলে এ উদ্দেশ্যে ইলম শিখেছো যাতে লোকেরা তোমাকে আলেম বলে, এ উদ্দেশ্যে কোরআন পড়েছো যাতে লোকেরা তোমাকে কারি বলে, তোমাকে সম্মান করে। সুতরাং তুমি দুনিয়াতে সম্মান পাওয়ার জন্য এই কাজ করেছো, আমাকে খুশি করার জন্য নয়। অতঃপর আল্লাহ ফেরেশতাদের আদেশ করবেন তাকে জাহান্নামে নিক্ষেপ করার জন্য। তখন ফেরেশতারা তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। তৃতীয় লোকটি হলেন তিনি যার রিজিক আল্লাহ প্রশস্ত করেছিলেন এবং সব ধরনের সম্পদ দিয়েছিলেন। তাকে আল্লাহর দরবারে হাজির করা হবে। আল্লাহ তাকে তার দেওয়া সব নিয়ামতের কথা মনে করিয়ে দিবেন, সে সব কিছু মনে করবে। এরপর আল্লাহ প্রশ্ন করবেন, তুমি এই সব নিয়ামতের বিনিময়ে কি আমল করে এসেছো? সে বলবে, যেসব রাস্তায় দান করলে আপনি রাজি খুশি হন সেসব রাস্তায় আমি দান করেছি। তখন আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছো। তুমি আসলে এ কারণে দান করেছো যাতে লোকেরা তোমাকে দানবীর বলে। সুতরাং যেহেতু তুমি দুনিয়াতে সম্মান পাওয়ার জন্য দান করেছো, আর সেই সম্মান তুমি দুনিয়াতেই পেয়েছো, সুতরাং তুমি যেহেতু আমার জন্য কোনো আমলই করনি, তাই তোমাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। অতঃপর আল্লাহ ফেরেশতাদের হুকুম করবেন তাকে টেনে হেঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করার জন্য।
মুসলিম উনিশশো পাঁচ। সুপ্রিয় দর্শক, আমাদের আশেপাশে এমন হাজারো মানুষ আছেন যারা লোক দেখানো দান করেন, লোক দেখানোর জন্য বিভিন্ন ভালো কাজ করেন। মনে করুন আপনি অনেক ধনী এবং আপনি অনেক বেশি দান করেন, কিন্তু আপনার দান করার উদ্দেশ্য ছিল লোকে যাতে আপনাকে দানবীর বলে এবং আপনাকে সম্মান করে। খোঁজ নিয়ে দেখুন, এমন মানুষগুলোকে তার চাওয়া অনুযায়ী সবাই দানবীর বলে। এখন আপনার চাওয়া যেহেতু ছিল দুনিয়ার মানুষ আপনাকে দানবীর বলুক, আপনার চাওয়া অনুযায়ী তো আপনি সেটা পেয়েছেন, তাই এটা পরকালে কোনো কাজে আসবে না। আশা করি বোঝাতে পেরেছি। সুপ্রিয় দর্শক, আমাদের মধ্যে এমনও লোক আছেন যারা ভাবে আমরা অনেক বেশি আমল করি, কিন্তু কখনো কি এটা ভেবেছেন এই আমলগুলো গ্রহণযোগ্য হবে কি না? তখন কেমন লাগবে যখন দেখবেন কত শত আমল, কিন্তু এগুলো কোনো কাজে আসছে না। সুপ্রিয় দর্শক, তাই এখনো সময় আছে লোক দেখানো দান না করে, লোক দেখানো আমল না করে আল্লাহকে খুশি করার জন্য দান করুন, আল্লাহকে খুশি করার জন্য আমল করুন। তাহলেই এই আমল, এই দান পরকালে আমাদের কাজে আসবে। মহান আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। আমিন।